দর্শক, আমি এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি। আপনাদেরকে যদি জানিয়ে রাখি, এটি হচ্ছে নোয়াখালী জেলার, যদি জানিয়ে রাখি, 6 নং নোয়াখালী ইউনিয়নের 4 নম্বর ওয়ার্ড। প্রিয় দর্শক, এখানে উৎসব জনতার ভিড় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা জানেন যে 2024 সালে যেই বন্যা হয়েছে, সেই বন্যার কারণে মানুষের ঘর বাড়ি অনেকজনের ডুবে গিয়েছে এবং অনেকে পানিবন্দিতে ছিলেন। অনেক কৃষক কিন্তু আসলে বারবার ধানের চারা রোপণ করে তারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, তারা কিন্তু সফলতা অর্জন করতে পারেন নাই। প্রিয় দর্শক, 2025 সাল এসেছে, সেই 2025 সালেও ঘন বৃষ্টির কারণে প্রিয় দর্শক তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। বারবার ধানের বীজ রোপণ করে কিন্তু তারা সফলতা অর্জন করতে পারে না। আমি যদি জানিয়ে রাখি, নোয়াখালী জেলার সোনাপুর থেকে প্রিয় দর্শক একেবারে মন্নাননগর হয়ে উত্তর আবদা পর্যন্ত প্রিয় দর্শক খাল খননের কাজ চালিয়ে যাচ্ছেন। আর একটা বিষয় যদি জানিয়ে রাখি যে মান্নাননগর থেকে বামে যেই সড়ক, বামে যেই খালটি রয়েছে, আসলে এটি কিন্তু দর্শক রেকর্ডই একটি খাল। সেই রেকর্ডই খাল দীর্ঘ অনেক দিন পর্যন্ত কিন্তু মানুষ অবৈধভাবে ঘাটা বানিয়ে কিন্তু তারা চলাচল করছে। এখন কিন্তু যদি আমি জানিয়ে রাখি যে পানি উন্নয়ন বোর্ড থেকে এবং নোয়াখালীর মাননীয় পুলিশ সুপার সহ প্রিয় দর্শক আমি যদি জানিয়ে রাখি যে খাল খননের কাজ চালাচ্ছেন, আসলে আমি এটাকে আমার Sobuj TV YouTube channel এবং Sobuj TV পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। কারণ প্রিয় দর্শক, আমি যদি আপনাদেরকে জানিয়ে রাখি যে রাষ্ট্রীয় কাজে যদি কেউ বাধা দেয়, এটা কোনো প্রকারের রাষ্ট্রীয় কাজে বাধা দেওয়া যাবে না এবং রাষ্ট্রীয় কাজে সহযোগিতা করতে হবে। প্রিয় দর্শক, এই মুহূর্তে এখানে উৎসব জনতার ভিড় দেখানোর চেষ্টা করছি। আমি এখন যেই পটকে দাঁড়িয়ে আছি, এটি হচ্ছে 6 নং নোয়াখালী ইউনিয়নের 4 নম্বর ওয়ার্ডের খলিম মিয়ার দরজার যে পশ্চিম চররিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়টি রয়েছে, সেই বিদ্যালয়ের একেবারে সামনের অবস্থানে এখানে কিন্তু খাল খননের কাজ চালিয়ে যাচ্ছেন। প্রিয় দর্শক, আমি জানাচ্ছি নোয়াখালী পুলিশ সুপারকে ধন্যবাদ। প্রিয় দর্শক, আমি ধন্যবাদ জানাচ্ছি আবারও নোয়াখালী জেলা প্রশাসককে এবং পানি উন্নয়ন বোর্ডের অফিসার ইনচার্জ যারা রয়েছেন তাদেরকে। প্রিয় দর্শক, এখানে উপস্থিত আছেন ম্যাজিস্ট্রেট মহোদয় এবং আছেন বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা। এখানে উপস্থিত আছেন 6 নং নোয়াখালী ইউনিয়নের যে গ্রাম পুলিশ, তারাও কিন্তু এখানে উপস্থিত আছেন। আরও এখানে উপস্থিত 6 নং নোয়াখালী ইউনিয়নের মানবিক চেয়ারম্যান মাওলানা ইয়াসিন আরাফাত সাহেব। তো প্রিয় দর্শক, এই ছিল আমার কাছে নোয়াখালী সদর উপজেলা 6 নং নোয়াখালী ইউনিয়নের 4 নম্বর ওয়ার্ডের খাল খননের এখান থেকে সর্বশেষ খবর।